দেশের প্রথম জেলা যশোর। যশোরের যতগুলো পুরাকীর্তি আছে তাদের মধ্যে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা হচ্ছে চাঁচড়া রাজবাড়ি। এক সময় যশোর সহ দক্ষিণাঞ্চলের প্রতাপশালী রাজা ছিলেন রাজা প্রতাপাদিত্য। ধারণা করা হয় রাজা প্রতাপাদিত্য এবং তাদের বংশধরদের স্মৃতি বিজড়িত টিকে থাকা একটি স্থাপনাই হচ্ছে বর্তমানে চাঁচড়ার রাজবাড়ি তথা জমিদার বাড়ি। আপনি যদি এই জমিদার বাড়ি দেখতে চান, আপনাকে যশোর শহরের চাঁচড়া ঐতিহাসিক শিব মন্দির প্রাঙ্গণে আসতে হবে। শিব মন্দিরের ঠিক অপোজিটে পল্লী বিদ্যুৎ অফিস। এই অফিসের অভ্যন্তরেই মূলত এই রাজবাড়ির অবস্থান। সময় এবং সুযোগ করে আপনিও আসতে পারেন যশোরে। যশোরে এরকম অসংখ্য ঐতিহাসিক পুরাতত্ত্ব নিদর্শন কিন্তু ছড়িয়ে ছিটিয়ে আছে, যেটা আপনাকে মুগ্ধতা ছড়াবেই। আপনি একটি সুষ্ঠু জীবন দৃষ্টি পেতে পারেন, আপনার ভিতরে জাগ্রত হবে দেশপ্রেম। ধন্যবাদ সবাইকে।